কত বাইক দেখছেন, একটা সিরিয়ালে কতগুলি বাইক। লোকাল বাস দেখেন রাস্তা আটকে বসে আছে। হেল্পটা যদি এভাবে করা যায় তাহলে তো সমস্যা নেই, তাই না?
ধৈর্যের পরীক্ষা শেষ।
আর রওনা হওয়ার কথা ছিল আমাদের 8টা বাজে, কিন্তু আমার বন্ধু শান্ত 1.5 ঘন্টা, পুরো 1.5 ঘন্টা লেট করছে শুধুমাত্র 10 মিনিটের রাস্তা আসার জন্য। আগে যাইতে হবে মিরপুর বিআরটিতে, মিরপুর বিআরটি থেকে শান্তর গাড়ি ডিজিটাল নাম্বার প্লেটটা নিতে হবে। এরপরে যাইতে হবে তেজগাঁও টিভিএস এর অফিসিয়াল সার্ভিস সেন্টারে। অফিসিয়াল সার্ভিস সেন্টারে কেন যাব সেটা একটু সিক্রেট, টপ সিক্রেট, এটা আপনাদের একটু পরে বলবো। এরপরে আবার একটু বংশাল যাওয়া লাগতে পারে। শান্ত বলতেছে গাড়িতে নাকি স্টিকার মডিফিকেশন করবে, সেজন্য আবার একটু বংশাল যাওয়া লাগতে পারে। যেহেতু দেরি হয়ে গেছে তাই একটু তাড়াতাড়ি করে যেতে হবে, তাড়াতাড়ি গাড়ি টানতে হবে, কারণ এমনিতেই নাকি ঢাকাতে 30-এর উপরে এখন গাড়ি চালানো যায় না, সিটিতে নাকি 30-এর উপরে গাড়ি চালানো যায় না অথবা যাবে না, যে কোনো একটা। গতকালকে রাতে আমি হাবিবকে জিজ্ঞাসা করলাম, হাবিব যেহেতু ঢাকা থাকে, যে গাড়ি কি আসলে 30-এর উপরে চালানো যায় না বাইক? পরে হাবিব বলল আগামীকালকে থেকে, মানে আজকে থেকে বাস্তবায়ন হবে। তো আজকে থেকে যদি বাস্তবায়ন হয় তাহলে তো আমরা 30-এর উপরে আজকে গাড়ি চালাতে পারবো না। এখন এটা কতটুকু সত্য ঢাকা গেলে, ঢাকা ঢুকলে বলতে পারবো। আর আমি বুঝি না প্রতিবার বাইকাররাই কেন এরকম সমস্যার সম্মুখীন হয়, এরকম বিভিন্ন বিধিনিষেধ আইনের আওতায় পড়তে হয় বাইকারদেরই কেন? পদ্মা সেতুতে ঝামেলা হইলো, বাইক বন্ধ করে দিল, এরপরে বাইকের জন্য আলাদা লেন করে দিল। তো একজন বাইকার অথবা কিছু বাইকারের জন্য সব বাইকারদের একটা সমস্যা হইলো, ওইটা আমি মানলাম। পদ্মা সেতুতে কিছু বাইকার অনেক উশৃঙ্খলভাবে বাইক চালায়, যার কারণে ওইটা বন্ধ করে দিছে, ওইটা আমি মানলাম। কিন্তু শহরের ভিতরে কিভাবে 30-এর গতিতে গাড়ি চালানো যায় সেটা আমার মাথায় কিছু ঢুকে না। একটা অটো, মিশুক, ভ্যান গাড়ি এর চেয়ে বেশি গতিতে চলে। তো শহরে তো আর বাইকের কারণে অ্যাক্সিডেন্ট হয় না, দুর্ঘটনা হয় না। শহরে তো অ্যাক্সিডেন্ট যেগুলি হচ্ছে এগুলি বেশিরভাগই অ্যাক্সিডেন্ট হচ্ছে ইজি বাইক অথবা এই যে যাত্রীবাহী যে বাসগুলি, লোকাল বাসগুলি, এই বাসগুলির কারণে দুর্ঘটনাগুলি হইতাছে। তো যেহেতু বাইকাররা এটার সাথে কোনোভাবে জড়িত না, তো বাইকারদেরই কেন বারবার ইস্যু করা হয়? এরকম 30 গতিতে যদি বাইক চালানো হয়, আপনি চিন্তা করেন, জাস্ট চিন্তা করেন, মালিবাগ থেকে রামপুরা যেতে কতক্ষণ সময় লাগবে, রামপুরা থেকে বনশ্রী যেতে কতক্ষণ সময় লাগবে। তো একটা বাইকার যদি 30 গতিতে বাইক চালায়, ড্রাইভার ওর পিছনে যদি পিলিয়ন একজন নিয়ে রামপুরা থেকে বনশ্রী যায়, 10 মিনিটের রাস্তা আধা ঘন্টার উপরে, তাহলে ও সারাদিনে কয়টা টিপ মারবে আর সারাদিনে কত টাকায় বা ইনকাম করবে? তা আমার মনে হয় যে এই জিনিসটা যারা লেখালেখি করতেছেন তারা লেখালেখি এবার বন্ধ করেন।
একটা সোজা মন মানসিকতা ভাবেন না, এই জিনিসটা করে একটা মানুষের সংসার চলে, তার ছেলে মেয়ের পড়ালেখার খরচ এই জিনিসটা করে চালায়। সো কেন আপনারা এই জিনিসটার মধ্যে বাধা হয়ে দাঁড়াইতেছেন? একটা বাইকের গতি সীমা কখনোই 30 কিলোমিটার সিটির মধ্যে হতে পারে না, অন্তত তো 60 হওয়া দরকার। হাস্যকর জিনিস, এটা তো সাইকেল না রে ভাই, যে একটা পেডেল দিলাম, একটু ওয়েট করলাম, পাটা একটু রেস্ট নিলাম, এরপর আবার একটু শরীরে শক্তি টক্তি তাই না, আবার আমরা শুরু করলাম চালানো, এরকম তো কিছু না। এটা তো ইঞ্জিনের জিনিস, এটা কিভাবে মানে 30 গতি কিভাবে চালাবো? ফার্স্ট গিয়ার সেকেন্ড গিয়ার রেখে জাস্ট হালকা পিক আপ দেবো, হালকা ছাড়বো, এরকম ভাবে নাকি? প্রতিবার বাইকারদের টার্গেট না করে এরকম এই যে লোকাল বাস, এই দেখেন রাস্তা আটকে বসে আছে, এই বাসগুলিরে টার্গেট করেন না। এরা তো হাইওয়েতে এরকম উচ্ছৃঙ্খলতা করে, আর সিটিতে তো এদের কথাই নেই। আমার মনে হয় সিটিতে যদি 10টা দুর্ঘটনা হয়, 10টা বাইক অ্যাক্সিডেন্ট হয়, 9টাই হয় হচ্ছে লোকাল বাসের কারণে। আর গাড়ি কিন্তু অ্যাক্সিডেন্ট মূলত দুইটা বড় কারণে হয়, সেটা হচ্ছে একটা অতিরিক্ত গতিতে, আর একটা হচ্ছে অতিরিক্ত কম গতিতে। এই দুইটা কারণে অ্যাক্সিডেন্ট বেশি হয়। দেখছেন, যখনই আমরা গাড়ি স্লো করি পিছন থেকে গাড়ি চলে আসে, সেটা হুন্ডা হইতে পারে কিংবা দেখা গেছে প্রাইভেট কার হইতে পারে, বাস হইতে পারে। আমরা আস্তে আস্তে চালাবো, আমরা ওভারটেক করতে পারবো না, পেছন থেকে এসে আমাদেরকে লাগায় দিবে। পিছনে পিলিয়ন হেলমেটটা দেখছেন, কম দামি হেলমেট, তার মানে এরাও বাইক দিয়ে রাইড শেয়ার করতেছে। খারাপ তো না ভাই জিনিসটা, চুরি তো আর করতেছে না। এরকম রাইড শেয়ারের কারণে যদি তার বাইকের খরচটা হয়, যদি তার পকেট খরচটা হয়, তা খারাপ কি? খারাপ তো না জিনিসটা। ওই যে উপর দিয়ে মেট্রো রেল যেতেছে ভাই দেখেন, আমি এই ফার্স্ট মেট্রো রেল দেখলাম সরাসরি, আমি কিন্তু এর আগে কখনো মেট্রো রেল দেখি নাই।
C C C C.
হ্যাঁ ভাই, এটাই সত্যি, আপনাদের ভাই এখনো মেট্রো রেলে উঠে নাই। আর মেট্রো রেলে উঠার মতো সুযোগ সুবিধা হইতেছে না, ইনশাল্লাহ উঠবো খুব তাড়াতাড়ি। যখন উঠবো তখন তো আপনারা অবশ্যই দেখবেন। আর মেট্রো না উঠার কারণে যে আমার মানে কি একটা লজ্জা লাগে, বাঙালি বলে নিজের পরিচয় দিতে মন চায় না। কম বেশি সবাই মেট্রো রেলে উঠছে, আমি এখন পর্যন্ত মেট্রো রেলে উঠতে পারি নাই। উঠবো ইনশাল্লাহ, খুব তাড়াতাড়ি উঠবো। আর এটা হইতেছে মৎস্য ভবন, মৎস্য ভবনের এরিয়াটা এটা। মৎস্য ভবনের না একটা জোস জিনিস আছে, সেটা হচ্ছে ওদের এলিভেটেড পার্কিং এর ব্যবস্থা আছে। মানে একটা গাড়ি ধরেন আসছে প্রথমে, এই গাড়িটারে ওরা এলিভেট করে উপরে উঠে দেয়, দেন আবার নিচে অন্য একটা গাড়ি রাখে। তো এই জিনিসটা আমার কাছে খুব জোস লাগে, খুবই আধুনিক একটা জিনিস। আরো অনেক বছর আগের থেকে এই ব্যবস্থাটা এখানে আছে। মিরপুর বিআরটিএ ভাই অনেক বেজাল একটা জায়গায়, মানে অনেক পেঁচাপেচি কইরা এই জায়গাটার মধ্যে আসতে হয়। খুবই একটা সহজ রাস্তা এই জায়গায় আসার মতো নাই, অনেক ঘোরা টোরা কইরা, অনেক ঘোরাফেরি কইরা এরপরে এই রাস্তাটা আসতে হয় মিরপুর বিআরটিতে। Number plate, number plate.
আচ্ছা, এই গেট নাকি এখন বন্ধ, এখন আবার পিছনে নাকি কোন গেট করছে, পিছনে গেট দিয়ে যাইতে হবে। শুধু ঝামেলা, খালি ঝামেলা, সরকারি কাজই ঝামেলা। একটু দেরি হওয়ার কারণে ভাই দেখেন কত বাইক সিরিয়ালে, বাইক স্কুটার সবই আছে সিরিয়ালে। প্রথমে হচ্ছে আপনার এই যে ব্যাংক রিসিট আর অ্যাকনোলেজমেন্ট পেপার, ট্যাক্স টোকেন, এগুলি ফটোকপি করতে হবে। ফটোকপি করার পরে আপনার ওই সিরিয়ালের ওই জায়গায় জমা দিতে হবে এনআইডি কার্ড সহ। দেন আপনার ইন্সপেকশন করার পরে গাড়িতে নাম্বার প্লেটটা লাগাই দিবে। ভাই আচ্ছা, এখানে গাড়িটা চেকিং হবে, নাম্বার টাম্বার, চেসিস নাম্বার, ইঞ্জিন নাম্বার সব কিছু ঠিকঠাক আছে কিনা। দেন ঠিকঠাক মনে হইলে ওনারা নাম্বার লাগাইতে বলবে। বুঝতেছি না কিছু, মানে ওই পিছন থেকে সিরিয়াল ধরে সামনের দিকে আস্তে আস্তে এই পর্যন্ত আসছি যে এখানে থেকে আর কি নাম্বার প্লেট লাগা দেওয়া হয়, কিন্তু এই জায়গায় এসে প্রায় আধা ঘন্টার মতো দাঁড়ায় আছি, বাট তাদের কোনো রেসপন্স নাই। এখন ডকুমেন্টসও তো পিছনে ওই যে যেখানে জমা রাখছে ওইখানে দিয়ে আসছি, সামনে তো আমাদের ডকুমেন্টসেরও কোনো কাজ নাই। হয়তো নাম্বার প্লেট নিয়ে আসবে পিছন থেকে, এরপর ওরা আস্তে আস্তে লাগায় দিবে। কিন্তু এইভাবে ঢিলে ঢালাভাবে বসে থাকলে তো হয় না ভাই, মানুষের তো সময়ের মূল্য আছে। যে ভাই সুন্দর মতো লাগাই দিছে কার্ডের মধ্যে, ফোন নাম্বারটা অ্যাড করে দেওয়া হয়েছে। তো কখনো যদি এটা হারায় যায়, মানুষ এই নাম্বারটা থেকে অন্তত ফোন তো দিতে পারবে, যদি ভালো কারো হাতে পড়ে। আর অনেকে তো প্রয়োজনই মনে করে না যে আরে দূর, শুধু শুধু তার জন্য আমার কষ্ট করে লাভ কি। সো কখনো যদি হারায় যায়, কোনো সহৃদয়বান ব্যক্তি যদি পায়া থাকেন, আমার ড্রাইভিং লাইসেন্সের পিছনে আমার নাম্বার লেখা থাকবে, এটা একটু কষ্ট করে আমাকে ফোন দিয়ে দিয়েন, আমি আপনাদের সাথে নিজেই দেখা কইরা আমার ড্রাইভিং লাইসেন্সটা উদ্ধার করে নিয়ে আসবো ইনশাল্লাহ। আর এই যে আমাদের নাম্বার প্লেট চলে আসছে, নাম্বার প্লেটটার চেহারা দেখছেন, পুরো একদম বাপের চেহারা। দেখেন নাম্বার প্লেটের চেহারা আর বাপের চেহারা কিন্তু পুরো সেম সেম। কাজ শেষ, মিরপুর বিআরটি থেকে আমাদের খোদা হাফেজ। এখন আমরা যাবো হচ্ছে তেজগাঁও টিভিএস সার্ভিস সেন্টারে। অলমোস্ট চলে আসছি টিভিএস সার্ভিস সেন্টারের কাছাকাছি।
কথা বললাম তো তারা ক্যামেরা অ্যালাউ করে না, তারা বলতেছে ক্যামেরা অফ করতে। ক্যামেরা অফ করে ভিতরে গেলাম, কথা বললাম, সমস্যা। এখন রিসেপশন থেকে বললো যে ভাই আপনি একটু ওয়েট করেন, আমি লোক পাঠাচ্ছি দেখার জন্য। সো দেখি কি করে, কি পদক্ষেপ নেয়। আর জিনিসটা কেমন না, একটা নতুন গাড়ি মাত্র 8,000 8,500-এর মতো চলে গাড়িটা, এটা সাইলেন্সার অলরেডি দুইবার নষ্ট হয়ে গেছে। তো এটা মানে কেমন জিনিসটা, মানে কোন লেভেলের হইলে যে 1 থেকে 1.5 বছরের মধ্যে সাইলেন্সারটা দুইবার নষ্ট হইতে পারে। ভাই মাইলেজ তো পরিমাপ করে গাড়ি চালাই নাই এখনো, কিন্তু কক্সবাজার গেছিলাম ঈদের পরে, তো প্রায় 38 থেকে 40-এর মতো মাইলেজ পাইছি। হ্যাঁ, না হাইওয়েতে একটু বেশি পাবেন, 32-35-এর মধ্যে থাকে। তো আমাদের সাইলেন্সারটা আর চেঞ্জ করে দেয় নাই, কিন্তু সাইলেন্সার চেঞ্জ না করে দিলেও এখানে ওরা যা বলছে সেটাতে আমি খুবই স্যাটিসফাই। এখানে ম্যানেজারটা বলল আপনি ইউজ করতে থাকেন, যদি কখনো এটা আরো বেশি ফাটে কিংবা ধরার মতো অবস্থা হয় যে আমরা সমস্যাটা বুঝতে পারবো, তখন আমরা অবশ্যই চেঞ্জ করে দিব, আপনার এটার সময় অনেক আছে। একটা আপু এরকম দেখলাম যে গলায় নেম প্লেট লাগায়, নেম প্লেটের মধ্যে আর কি লেখা যে উনি কথা বলতে পারে না, তো কিছু জিনিসপত্র বিক্রি করতেছে আর সাহায্য চাইতেছে অ্যাকচুয়ালি। তো সরাসরি ইনডাইরেক্টলি ভিক্ষা যেটারে বলে, ভিক্ষা না দিয়ে এভাবে মানুষটা কিন্তু কিছু মানে ওনাদের যে বিক্রি করা জিনিসগুলি থাকে এগুলো কিন্তু কিনে একটু আপনারা হেল্প করতে পারেন। তো আমি একজোড়া হাত মোজা নিছি আমার বাসার মানুষজনের জন্য, এটার দাম নিছে হচ্ছে 80 টাকা। সো 80 টাকা কিংবা 50 টাকা তো বড় বিষয় না, বড় বিষয় হচ্ছে হেল্পটা যদি এভাবে করা যায় তাহলে তো সমস্যা নেই, তাই না? ভিক্ষা দেওয়ার চাইতে যদি হেল্পটা এভাবে করা যায় তাহলে তো সমস্যা নেই। অন্তত মানে এক কথায় বলা যায় যে কর্ম করে খাইতেছে, চুরি করতেছে না, ভিক্ষা করতেছে না, কর্ম করে খাইতেছে। এটা দেখেন কত বাইক দেখছেন, একটা সিরিয়ালে কতগুলি বাইক, এতগুলি মানুষ বাইকের উপরে নির্ভর করে ওনাদের অফিসে যায়, চাকরি করে, বিভিন্ন কর্মসংস্থানে যাচ্ছে এই বাইক দিয়ে। কিন্তু বাইকের সহজলভ্যতার কারণে কম সময় যাওয়া যায়, এই কারণে কিন্তু মানুষ বাইকে প্রতি এতটা আসক্ত হয়। আর এই বাইকের গতি নাকি 30 হওয়ার কথা, তাহলে তো ভাই মানুষের চাকরিও থাকবে না, কর্মও থাকবে না।
Let's go. I wake up to a little bit of drool on my pillow, feel like it's gonna be a bad day. Yeah, I'm tired of shit, and the coffee ain't hit yet.
And আমাদের গাড়ির কাজ শুরু হয়ে গেছে অলরেডি। টাঙ্কির এই মিড পার্টটা হচ্ছে সাদা কালার থাকবে, আর সাইডে হচ্ছে সাদা লালের মধ্যে ব্লাড ছাপ ছাপ থাকবে। এখন আপনাদের কিছুই দেখাবো না এই ভিডিওর মধ্যে, মাঝখানে আর কিছু দেখাবো না, একবারে ভিডিও শেষ হওয়ার পরে ফুল পার্টটা দেখাবো, একটা সিনেমেটিকভাবে দেখাবো। বংশাল আসলে নর্মাল বাইকও খুব সুন্দর সুন্দর মডিফিকেশন দেখা যায়। যেমন এই যে রাস্তার ওই পারে একটা নাইট রাইডার দেখেন, এটার সামনে পিছনে উপরে নিচে সব দিকে মডিফিকেশন করা, রিমগুলি থেকে শুরু করে বডিটা সবকিছু মডিফিকেশন করা। দেখতে কিন্তু জোস লাগতেছে, মনে হইতেছে না যে এটা একটা নাইট রাইডার বাইক, খুব জোস লাগতেছে। আর পিছনে তার একটা ফুল মডিফিকেশন করা, এটা জানি না কি বাইক, এমস্লাজের খোমা লাগানো, টাঙ্কির মধ্যে স্টিকার করা, এটা কি বাইক আমি নিজেও বুঝতেছি না। আমরা এই জায়গায় আইছিলাম কটা বাজে? আমরা এই জায়গায় কটা বাজে আইছি? তিনটাতে এই যে এখন বাজে হচ্ছে 6টা। 6টা পর্যন্ত আমরা কয় টাকার পানি টানি খেয়েছি পর্যন্ত? আচ্ছা, আমরা আর যে বাইক স্টিকারে আসছিলাম হচ্ছে 2টা বাজে, আর এখন সময় বাজতেছে 6টার বেশি। বাট আমাদের বাইকের এখনো মানে কাজ কোনোটাই এক ফোঁটাও আগায় নাই। আর এখানে শুধু আমরা একা না, আমাদের মুন্সিগঞ্জের এক বড় ভাইও আছে। ভাই, আপনি কটা বাজে আসছিলেন?
আমি আসছি ভাই, আমিও 2টার দিকে আসছি। আমার বাইক ওই রকম জাস্ট ওয়াশ করছে, ওয়াশ করে যেরকম তো ওই রকমই রাইখা দিছে। তারা 2টা থেকে প্রিন্ট করতাছেই, তাদের নাকি প্রিন্টিং মেশিনে মাঝে মাঝে সমস্যা হয়, প্রিন্ট হইতে অনেক সময় লাগে। তো এখন আল্লাহ জানে কই থেকে প্রিন্ট করে আনতাছে।
ভাইয়ের হচ্ছে V3 একটা ভার্সন 3, লাল কালারটা না ভাই? তো ভাইও মডিফিকেশন করতে আসছে। মডিফিকেশন শেষে যদি একসাথে হয় তাহলে ভাইয়ের বাইকটাও দেখা দিব, আর যদি না হয় তাহলে পরবর্তীতে ভাইয়ের থেকে পিকচারটা নিয়ে আপনাদের দেখা দিব। সময় হইতাছে এখন 6:30, 6:31। আর আমরা এখনো এই জায়গায় পাকিস্তান মাঠের সামনে দাঁড়ায়া বাচ্চা কাচ্চার খেলা দেখতেছি। আর আমাদের বাইক এখনো আগের মতোই আছে, স্টিকার এখনো আসে নাই।
শুধুমাত্র একটা বাইকের স্টিকার আসছে, ওই একটার মধ্যেই করা হইতাছে। আর আমাদের বাইকটা আর ওই যে মুন্সিগঞ্জে যে ভাইয়ের বাইকটা, এই দুটা বাইক যেমন তেমনই আছে। এই দুটার কাজ কোনো অগ্রগতি নাই, স্টিল 0% লোডিং হইতাছে। আমাদেরও কিছু করার নাই, ওয়েট করতে হইতাছে। বললো যে প্রিন্টিং মেশিনে নাকি একটু ঝামেলা হয়েছে, তো কয়েকবার নাকি প্রিন্টিং নষ্ট হয়ে গেছে, তা আবার নতুন করে করতেছে। এখন কি আর করবো, ওয়েট করা ছাড়া তো আর কিছু করার নাই।
ধৈর্যের পরীক্ষা শেষ, এখন খালি লাগানোর পরীক্ষা।
Damn, ain't that great. I don't wanna go to work, cause my boss is a jerk and I'm not even that paid. I need a change in my life, cause I don't feel alive and there's nothing that makes me happy. Oh, hold my beer for a minute. I'm about to quit my job, cash in for a ticket. I'm going on a trip and I don't plan to visit. I'm gonna stay there till I feel like I'm winning, oh. And this is just the beginning. I need a big change, help me feel like living. I need a big swing, home runs I'm hitting, and I'll never look back, moving on till I get it all. And we all got dreams, we all want things, but what you gonna do for it? How you gonna move for it? What you gonna be? And do you believe you can do anything? But what you gonna do for it? How you gonna move for it? What you gonna be?
সুন্দর লাগতেছে। যাই হোক, এই গাড়ির একটা লুকসই চেঞ্জ হয়ে গেছে। আচ্ছা, এখন আমরা চলে যাব। চলে যাওয়ার আগে ভাইদের সাথে দেখা করে যাই। ভাই চলে যাই তাহলে, ঠিক আছে ভাই, ইনশাল্লাহ। না সমস্যা নাই, ঠিক আছে, ইনশাল্লাহ দেখা হবে আবার। আর এই ভাইয়ের গাড়িটা স্টিকার করা হইতাছে, এটাও দেখে নিয়েন আপনারা। ভাইয়ের গাড়িটাও সুন্দর হবো, এই গাড়িটা স্টিকার করার পর অনেক সুন্দর লাগবো। হ্যাঁ সুন্দর। সারাদিন ভাই 2টা বাজে আসছিলাম, 9টা বাজে। হ্যাঁ, আর দেরি করা যাবে না। 2টা বাজে আসছি এখানে, 9টা এখন বাজে, 9টা 47 বাজতে আছে। বাসায় যেতে হবে তাড়াতাড়ি। এমনিতেই বাসা থেকে অনেক টেনশনে পড়ে গেছে সবাই, যে এত সময় আমি কই, এখনো আসি না কেন। বিসমিল্লাহির রহমানির রহিম। গাড়ির মানে লুকসটা পুরো চেঞ্জ হয়ে গেছে। আর আমাদের ডেঞ্জার জোন যেটা, সেটা আমরা কমপ্লিট করে ফেলছি। চাঙ্খারপুলের যে সার্জেন্টের একটা ভয় ছিল সেটা আমরা পার করে ফেলছি। এখন ইনশাল্লাহ আর কোনো জায়গায় সমস্যা পড়বো না। ভয়টা বলতে আসলে যেহেতু গাড়ির কালারটাই হঠাৎ করে চেঞ্জ হয়ে গেছে, সাদা কালার গাড়ি হয়ে গেছে, আর 4V কিন্তু সাদা কালার বাংলাদেশে অ্যালাউ না, যেহেতু কোম্পানি এখনও সাদা কালার আনে নাই, সো আমাদেরও এখন পর্যন্ত সাদা কালার ইউজ করাটা আসলে ঠিক না। তো এটা তো মূলত আমি স্টিকার করাইছি, এটা তো কোনো কালার না।
আমি স্টিকার করাইছি। এখন স্টিকার করাইলে কি কি সমস্যা হয়, স্টিকার আপনার ওই কালারই করানো উচিত গাড়িটা আপনার যে কালার আছে। ধরেন নীল আছে, নীলের মধ্যে আপনি যে কোনো স্টিকার করাইতে পারেন যে কোনো ডিজাইনের। আপনার লাল আছে, লালের মধ্যে যে কোনো ডিজাইন করাইতে পারেন। কিন্তু আপনি স্টিকার করে ডাইরেক্ট কালারটাই চেঞ্জ করে ফেললেন, তো ওই ক্ষেত্রে দেখা গেছে আপনার মামলা খাওয়ার একটা চান্স থাকে। আমরাও তো এরকম ধরতে গেলে কালো গাড়িটারে সাদা বানায় ফেলছি, তো মামলা খাওয়ার একটা চান্স থাকে, যেটা আসলে ঠিক না করা। কিন্তু আমরা ওই দিকটাও খেয়াল রাখছি যাতে গাড়িটা ফুল হোয়াইট না হয়ে কিছু কিছু জায়গা ব্ল্যাক থাকে, যাতে বোঝা যায় যে এটার উপর স্টিকার করা আছে। যেমন সামনের মাঠগাটটা, টাঙ্কির কিছু কিছু জায়গায় আমরা একটু বুঝায় রাখছি যে এই জায়গাগুলি কালো অথবা কালো টাঙ্কির উপরে সাদা কালার স্টিকার করা হয়েছে, এগুলি কোনো রং না। যাই হোক, আজকে আমাদের ভিডিওটা অনেক লং হয়েছে, কারণ হচ্ছে আমরা কয়েকটা টাস্ক আজকে পূরণ করছি, কয়েকটা জায়গায় আজকে আমরা গেছি। আর সবাইকে thank you so much. Recent আমার ভিডিওগুলিতে ভালো ভিউ হইতাছে, আপনাদের রেসপন্স আমি ভালো পাইতাছি। সবাই ভিডিওগুলি লাইক এবং কমেন্ট করার জন্য ধন্যবাদ, এবং ভিডিওগুলি দেখার জন্য ধন্যবাদ। এভাবেই পাশে থাকেন, সবসময় সাপোর্ট করেন, যাতে আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর ব্লগ রেগুলার কন্টিনিউ করতে পারি। আজকের মতো আমাদের ভিডিওটা এইখানেই আমরা শেষ করতেছি মেয়র হানিফ ফ্লাইওভার থেকে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকের ভিডিওটা ফুল দেখার জন্য, সাপোর্ট করার জন্য। Signing out from MS46। দেখা হবে পরবর্তী কোনো ব্লগে।
Let's go. Hey. Yeah, this is my life, my strife, my
গাড়ি তো দেখাই যায় না, সব তো বাইক। আর এরা বলে বাইক 30 গতিতে চালাইতে।